বেশ কিছুদিন থেকেই ফেসবুকে বাংলাদেশের টার্কিশ গোয়েন্দা সংস্থার তৎপরতা নিয়ে আলাপ আলোচনা চলছে। কেউ কেউ বলতেই পারেন যে এই ব্যাপারে আসলে আমরা কি জেনুইন কোনো তথ্য জানি কিনা। উত্তর হচ্ছে গোয়েন্দা তৎপরতা নিয়ে জেনুইন তথ্য জানা যায় না। গুজব আছে, আলাপ আছে, এবং এটা আমরা মানতে প্রস্তুত আছি টার্কি বাংলাদেশে প্রভাব বিস্তার করতে চাইছে। একটা দেশ যখন শক্তিশালী হয়ে ওঠে সে তার স্ফিয়ার অফ ইনফ্লুয়েন্স বাড়াতে চায়। টার্কি তার সেই পুরনো যে অটোমান এম্পায়ার ছিল সে সময়কার সক্ষমতা তা না হলেও সে তার পাওয়ার এক্সারসাইজ করতে চায়, এটা কোনো সন্দেহ নাই। গোয়েন্দা বৃত্তি নিয়ে তেমন কোনো কথা বলতে চাই না, কিন্তু বাংলাদেশে অনেকের মধ্যে টার্কি নিয়ে, টার্কি অবশ্য এখন আবার বলাও যায় না, তুর্কিয়ে বলতে হয়, যাই হোক, আর শব্দটা চলে আসতে পারে মুখে বারবার, যেহেতু আগে বলতাম। যাই হোক, তো এই দেশটা সম্পর্কে এক ধরনের ইলিউশন আছে, কি অসাধারণ দেশ, এরদোগান কি কি করে ফেলেছেন। এটা মানতে আমি প্রস্তুত আছি যে সত্যিকার অর্থে বেশ কিছু জায়গায় টার্কির ইনফ্লুয়েন্স তৈরি করতে পেরেছেন এরদোগান। এটা নিয়ে খুবই টাফ আলাপ হতে পারে, এটা নিয়ে প্রচুর আলাপ আছে। তিনি যেভাবে তার দেশকে নিয়ে যাচ্ছেন সেটা দিনের শেষে কতটা সফল হবেন, অ্যাপারেন্ট কিছু সাকসেস আছে, মানে উনি নেটোতে আছেন, ওনার আবার রাশিয়ার সাথে খাতির আছে, উনি রাশিয়ার S-400 মানে মিসাইল কিনছেন, এয়ার ডিফেন্স সিস্টেম কিনছেন, এরকম নানান কিছু করে তিনি বেশ রেলেভেন্ট আছেন, কোনো সন্দেহ নাই, এবং খুবই পাওয়ারফুল একটা দেশ, তার মিলিটারি হার্ডওয়্যারে অত্যন্ত সাকসেসফুল হচ্ছে, সবই ঠিক আছে। কিন্তু এই যে এই ভদ্রলোক যে ধরনের রাজনীতি করে সেটা দেশকে আসলে কোথায় নিয়ে যায়, সেরকম একটা আলাপ করেছিলাম 2 বছরের বেশি সময় আগে। তখন তিনি নির্বাচনে পার্টিসিপেট করতে যাচ্ছেন। আমি তার আগে একটা ভিডিওতে বলেছিলাম যে মোটা দাগে তিনি আর মোদি আসলে একই রাজনীতি করেন, আর পায় কোথায়, সবাই প্রচণ্ড রকম আমাকে সমালোচনা করতে শুরু করেন। সেটার ভিত্তিতে আমি আসলে ভিডিওটা তৈরি করেছিলাম, যেখানে আসলে আমি দেখিয়েছি মাত্রাগত পার্থক্য আছে। আমি রিপিট করছি, দুজনের মাত্রাগত পার্থক্য আছে, intensity is a bit different, কিন্তু দুজনেই আইডেন্টিটি পলিটিক্স করেন, একজন হিন্দুত্ববাদ আর একজন ইসলাম। কিন্তু দিনের শেষে আসলে ওই দেশগুলো কি দাঁড়ায়, ভারতের কথা আমরা জানি, ভারতকে আমাদের নতুন করে বলার দরকার নাই। টার্কিকে এরদোগান আসলে কোন জায়গায় নিয়ে গেছেন সেটা একটু জানা দরকার আছে। অনেকে রীতিমতো একসময় যেমন অটোমান সাম্রাজ্যের সুলতানকে সবাই সুলতান বা খিলাফ খলিফা মানা শুরু করেছিলেন, আমাদের মধ্যে অনেকে এরকম আছেন। বাংলাদেশের অনেক দেশ তাদের মানে অনেক দেশ না, বাংলাদেশের অনেক পলিটিক্যাল পার্টি তাদের সাথে অ্যালাইন্ড আছে, কেউ কেউ আসা যাওয়া করেন অনেক আগে থেকে, আমরা অনেকে জানি, বিশেষ করে যারা সরাসরি ইসলামিস্ট না, নাম দিয়ে ইসলাম নাই সাথে, কিন্তু এক ধরনের ইসলামী ভাবাদর্শ, মানে এরদোগান যেটা করেন আর কি, তার দলের নামের সাথে কিন্তু ইসলাম নাই, AKP party, Truth and Justice Party, কিন্তু উনি আসলে সফটার টোনে ইসলামী আইডেন্টিটি পলিটিক্সই করেন। তো আমি একটু ওই ভিডিওটা জুড়ে দিচ্ছি, একটু দীর্ঘ ভিডিও হলেও আপনারা যারা আগে দেখেননি, এটা আমার অন্য একটা চ্যানেলের ভিডিও, আমার একটা চ্যানেল এটা খুব বেশি এখন আর রেগুলার নেই, সেটা হচ্ছে Zahed's Take on Geopolitics, সেখানে দিয়েছিলাম, এখানে আমি এটা সংযুক্ত করছি। এটা বলে রাখা ভালো, 2.5 বছর আগে এরদোগানের যে পাপের তালিকা আছে সেই তালিকা আরও লম্বা হয়েছে, নতুন করে বললে আরও অনেক কিছু যোগ করা যাবে। তারপরও ওই সময়ই এরদোগানের কিছু ইস্যু নিয়ে, কিছু দিক নিয়ে আমি কথা বলেছিলাম।
তুরস্কের নির্বাচন নিয়ে একটা ভিডিও করেছি, ইনফ্যাক্ট আমার জাস্ট আগের ভিডিওটাই সেটা নিয়ে। আপনারা অনেকে সেই ভিডিওটাতে রিয়্যাক্ট করেছেন এবং বিশেষ করে মন্তব্য, অনেক মন্তব্য করেছেন আপনারা। মন্তব্যগুলো আমি মন দিয়ে পড়েছি, প্রায় সবগুলোই পড়া হয়েছে। আমি প্রায় বলি যে আমি সবগুলো মন্তব্য খুব মন দিয়ে পড়ার চেষ্টা করি। বলা বাহুল্য, সেই মন্তব্যগুলোতে বিরাট একটা অংশ বা মানে ব্রুট মেজরিটি হচ্ছে আমাকে তীব্র সমালোচনা করেছেন, তাচ্ছিল্য করেছেন, এক ধরনের গালিগালাজ করেছেন, অনেক কিছু। আমার সমস্যা নেই, আমি একটা কথা প্রায় বলি, এই যে আপনি ভিডিওটা দেখলেন, দ্বিমত করলেন, আপনি আহত হলেন, আপনার আমাকে কটু কথা বললেন, তাচ্ছিল্য করলেন, আপনি এনগেজড হয়েছেন, এটা একটা প্রাপ্তি আমার জন্য। তাই আমি এগুলোতে মন খারাপ করি না একেবারেই। তবে একটা চাওয়া আমার সব সময় থাকে, সেটা হচ্ছে আমার সব কথা আপনাকে মানতে হবে না, নিশ্চিতভাবেই। আপনার আমরা বলি না অ্যাগ্রি টু ডিসঅ্যাগ্রি, আমি অ্যাগ্রি টু ডিসঅ্যাগ্রি, আপনাদের দ্বিমতের ব্যাপারে আমি অ্যাগ্রি করছি। সুতরাং আপনি দ্বিমত করবেন এবং সম্ভব হলে একটু যুক্তি দিয়ে বলা, আপনি কেন এটা বলছেন, কিসের পক্ষে বলছেন, তা না করে যদি স্ট্রেইট অ্যাওয়ে কতগুলো তাচ্ছিল্য করেন, আপনাকে আরো পড়তে হবে, আপনি কিছুই জানেন না। কথা সত্য, আসলে আমাকে আসলেই আরো পড়তে হবে, আমাকে না পৃথিবীর প্রতিটা মানুষকেই আরো পড়তে হবে, পড়ার কোনো শেষ নাই। যারা এগুলো লিখছি তাদেরও, আমারও, আমি মন থেকে বলছি, একেবারেই মন থেকে বলছি। আমি কখনো দাবি করি না আমি সব জানতাম, আমি কখনো দাবি করি না আমার অপিনিয়ন আপনাকে গ্রহণ করতে হবে, বা আমার অপিনিয়ন এই মুহূর্তে আমার কাছে যেটা সঠিক মনে হচ্ছে সেটাই সঠিক, এর বাইরে আর কোনো অ্যানালিসিস আমার কোনো দিন থাকতে পারে না, আমার অবস্থান পরিবর্তন হতে পারে না, কখনোই বলি না, কখনো না। হতে পারে আমার মৃত্যু পর্যন্ত এই অবস্থান থাকলো এই পয়েন্টে, আবার এটা পাল্টাতেও পারে, সম্ভাবনা নেই তা বলছি না। সুতরাং এইভাবে ব্যাপারগুলো, it's my take, আমার অপিনিয়ন, এবং আমার অপিনিয়নটা সমাজে থাকার জন্য, রাখার জন্য। আমি কি জানতাম না বাংলাদেশে এরদোয়ান সম্পর্কে মানুষের চিন্তা কিরকম? আমি এই দেশে জন্মেছি, এই দেশে থেকেছি, আমি খুব অল্প সময়ের জন্য, জীবনে একবার অল্প সময়ের জন্য ভারতে গিয়েছিলাম, এছাড়া গোটা জীবন আমার এই দেশে। সুতরাং এই দেশের মানুষের চরিত্র, পালস, সাইকোলজি আমার বোঝা আছে। সো এই ভিডিওটা যে এরকম সমালোচনার শিকার হবে আমি কি জানতাম না? জানতাম, আমি জেনে শুনে করেছি। আমি কি করলে আপনারা অনেক বাহবা দিতেন জানতাম না? জানতাম, তারপরও করেছি। কারণ আমি মনে করি আমার চিন্তাটা আমি প্রকাশ করব, আমার অপিনিয়নটা আমি প্রকাশ করব, আমার টেকটা আমি প্রকাশ করব, সেটার সাথে আপনি দ্বিমত করতেই পারেন, সত্যিই পারেন, এবং সেটার দেখে দ্বিমতের ভাষা যেমনই হোক না কেন তাতে আমার আসলে কোনো আপত্তি নেই। আমি একজন লিবারাল মানুষ, আমি গালিগালাজও নিতে প্রস্তুত আছি। আমি মনে করি গালিগালাজ করার অধিকার আছে মানুষের, আমি মনে করি এটা আমার চয়েস না, আমি গালিগালাজ করি না, কিন্তু আমি মনে করি কারো সেটা করার অধিকার আছে, আমি বিশ্বাস করি সত্যিই তাই।
কয়েকটা ব্যাপারে ইনফ্যাক্ট একটু এবার কথা বলবো, কথা বলতে চাই। আসলে আপনারা কিছু কিছু পয়েন্ট নিয়ে কথা বলছেন, যেমন ধরুন এরদোয়ানের ইসলামিস্ট পরিচয় নিয়ে কয়েকটা কথা বলতে চাই। তার পরিচয়বাদী রাজনীতির প্রসঙ্গে আমি যখন মোদি এবং নেতানিয়াহুর সাথে তার মানে এক ধরনের মিলের কথা বলছি, আমি খুব অল্প দুটো কথা বলেছিলাম, ফলে খুব স্পষ্ট না আমি আসলে কি বলতে চেয়েছি। তাই আমি মনে করি এই ব্যাপারটা একটু ক্ল্যারিফিকেশন দরকার। এবং এই ভদ্রলোক কি আসলেই ইসলামের পক্ষের মানুষ, আমি এই প্রশ্নটাও করতে চাই, আপনাদের কাছ থেকে অপিনিয়নও চাইব। এবং কেন কর্তৃত্ববাদ নিয়ে, সেটা যে কোনো ফর্মে আসুক না কেন আমার বিরোধিতা আছে, সেই কয়েকটা কথার একটু ক্ল্যারিফিকেশন দিতে চাই। এটা নিশ্চিতভাবেই আমাদের এই পৃথিবীটাকে বোঝায়, হয়তো একটা ডিফারেন্ট পার্সপেক্টিভ দেবে। আপনাদের কাছে অ্যাপিল আর কিছু না, আমাকে খারিজ করে দেবেন এইভাবে, আমাকে পরবর্তীতে যাতা বলবেন এভাবে না শুনে একটু খোলা মনে শুনুন, এরপর আপনার যা যা মন্তব্য করতে ইচ্ছা হয় করুন। মোদির সাথে এরদোয়ানের তুলনা কেন, ডিফারেন্সটা কি আছে আমি পরে আসছি। আমি তার আগে ভারতের দুজন সাবেক প্রধান, একজন সাবেক প্রধানমন্ত্রী এখন মোদি, মোদির সাথে তুলনা করছি অটল বিহারী বাজপেয়ীর সাথে। বাজপেয়ী বিজেপির প্রথম, মানে এইখানে এসে প্রথম প্রধানমন্ত্রী ছিলেন। অটল বিহারী বাজপেয়ী যখন প্রধানমন্ত্রী ছিলেন, এই যে মুসলিমদের উপরে বিজেপির মদত, বজরং দল, আরএসএস নানাভাবে এবং রাষ্ট্রের এক ধরনের সায়ে যে অত্যাচার হচ্ছে, শুধু মুসলিমদের উপরে না, দলিতদের উপরে হচ্ছে, যারা কাগজে কলমে হিন্দু। সো এই যে অত্যাচার, এটা কি বাজপেয়ীর সময় ছিল? আমরা খোঁজ করে যদি দেখি, ছিল না, এরকম এই মাত্রায় ছিল না, মোটেও না। জনাব মোদির সময় এসে এটা এই পর্যায়ে আসলো এবং শোনা যায় বা জানা যায় এখন হিন্দুত্ববাদীরা অনেকে বলছেন যে মোদি যথেষ্ট হিন্দুত্ববাদের অনুসারী নন, তারা চান এই জায়গাটায় যোগী আদিত্যনাথ আসুক। যোগী আদিত্যনাথ আসবেন এরকম একটা প্রবাবিলিটি আছে। এই চ্যানেলে একটা ভিডিও করেছি এবং মজার ব্যাপার হচ্ছে ওখানেও হিন্দুত্ববাদীদের অনেকে আমাকে গালিগালাজ করেছেন, যেমন আমি এরদোয়ানের বিরুদ্ধে বলে খেয়েছি, কারণ ওই যে একই, আমি মনে করি জায়গাটা একই, কেন সেটা পরে আসছি। আমার যে ফেসবুক পেজ আছে এই ওয়ার্ল্ড পলিটিক্সের ওপরে, সেটার মেসেঞ্জারে আমি প্রচুর এই আদিত্যনাথের ব্যাপারে বলার পর একই মেসেঞ্জারে মেসেজ পেয়েছি। কিন্তু এই যে তিনজন মানুষ, তিনজনের মাত্রাগত ডিফারেন্ট আছে, কিন্তু তিনজনই হিন্দুত্ববাদী, তাই না? বাজপেয়ীর সময়ে ভারত অন্যান্য দল, কংগ্রেস ক্ষমতায় থাকার সময়ে যে ধরনের অধিকার অন্য ধর্মের মানুষ ভোগ করেছে কাছাকাছি পর্যায়ে, যদিও তাদের নেতৃত্বে, যদি কংগ্রেস ক্ষমতায় ছিল কিন্তু তাদের নেতৃত্বে বাবরি মসজিদ ভাঙা হয়েছিল, সবাই বাজপেয়ী দলে ছিলেন, কিন্তু তারপর মোটা দাগে ওনারা যখন সরকার গঠন করেন নিশ্চিতভাবে এত বিভৎস পরিস্থিতি তো ছিল না। তাহলে তিনজনই হিন্দুত্ববাদী। কারণ বাজপেয়ী কি হিন্দুত্ববাদী নন? নিশ্চিতভাবে উনি হিন্দুত্ববাদী, নিশ্চিতভাবে হিন্দুত্ববাদী, কিন্তু উনি জনাব মোদির তুলনায় অনেক সফট হিন্দুত্ববাদী ছিলেন, কোনো সন্দেহ নেই। আবার জনাব আদিত্যনাথ, এর মধ্যে উনি একটা মুখ্যমন্ত্রী আছেন, ওনার যে চেহারা উনি দেখাচ্ছেন, আমি আমার ওই ভিডিওটাতে দেখিয়েছি যে কি বিভৎস সব হেট স্পিচ ওনার আছে, ভারতের পত্রপত্রিকায় এগুলো খুঁজে খুঁজে বের করে দিয়েছে। সো উনি আরো অনেক বেশি কট্টর হিন্দুত্ববাদী। ডিফারেন্স হচ্ছে সিভিয়ারিটি আর ডিগ্রি। তাই এরদোয়ানকে নিয়ে মিলের জায়গায় কথা বলছি, ওনারা সবাই আইডেন্টিটি পলিটিক্স করেন, পরিচয়বাদী। পরিচয়বাদ not necessarily আপনার ধর্মভিত্তিক হতে হবে, ধর্ম একটা পরিচয়বাদ। এনারা করছেন, মোদিরা, এরদোয়ানও করছেন। কারণ এই যে বললাম, আপনারা অনেকেই লিখছেন যে তার ইসলামিজম, যদিও তার ইসলাম কোথায় বা ইসলাম কিভাবে ব্যবহার করে আমি সেই আলোচনায় আসছি। আপনাদের কাছ থেকে আমি একটু জানতেও চাইবো যে আপনারা ঠিক কিভাবে জানলেন, কোথায় তথ্য পেলেন যে উনি খুব ইসলামের পক্ষের মানুষ, সেটাও একটু জানতে চাইবো। আমি দুই তিনটে এক্সাম্পল দিয়ে বোঝাবো আপনাদেরকে। তো যাই হোক, যেটা বলছিলাম, এই যে এনারা এটা করলেন, এরা ধর্মের পরিচয়বাদ করছেন। ভারতে এখন মণিপুর রাজ্য জ্বলছে ধর্মের পরিচয়বাদ দিয়ে না, এথনিসিটির। ওরা একই ধর্মের কিন্তু ভিন্ন এথনিসিটির মানুষ খুনোখুনি করছেন, আগুন জ্বালাচ্ছেন। টার্কিতে ধর্ম নিয়ে না হোক, জাতিসত্তা নিয়ে কুর্দিদের আলাদা পরিচয়বাদ আছে না, সেটা নিয়ে সংঘাত শুরু হয়েছে না, সেটা নিয়ে সংঘাত হচ্ছে না। এই জনাব এরদোয়ানের সময় তারা প্রচন্ড অপারেশনের শিকার হয় নাই, হয়েছে, সেটাও পরিচয়বাদ। টার্কিরাও তাদের পরিচয়বাদকে সামনে নিয়ে আসছে। সো কোনো না কোনো ফর্মে হতে পারে, এটা এনিথিং হতে পারে, যে কোনো কিছু, যে কোনো কিছু হতে পারে। এবং আমি ইন জেনারেল পরিচয়বাদকে সমস্যার বিষয় বলে দাবি করেছি, আর কিছু না। আচ্ছা, এরদোয়ানের মানে উনি স্বৈরশাসক হলেও সমস্যা নিয়ে আমাদের উনি অনেক ভালো করেছেন, এই পয়েন্টটা, কিন্তু উনি যে এক ধরনের ইসলামিস্ট অ্যাটিটিউড আছে বলা হয়, বা এক ধরনের ইসলামিক, মানে তার ইসলামিস্ট দল একেপি, তার যে দল, সে একেপি কি নিজকে ইসলামিস্ট দাবি করে? উত্তর হচ্ছে না। আপনারা খোঁজ করে দেখবেন, কোনোদিনও তারা দাবি করে না যে তারা একটা ইসলামিস্ট দল। এই দল তৈরি হওয়ার সময় এক সময় বেশ কিছু ইসলামিস্ট দল ছিল, তারা সবাই একত্র হয়ে এই দলটা তৈরি করেছেন, কিন্তু তারা ইসলামিস্ট দল কোথাও দাবি করেন না। আচ্ছা, এরদোয়ানের যে টার্কি, সে টার্কি কি খুব ইসলামের পথে চলছে? চলছে? আমাদের কি মনে হয়? আজকে উনি ক্ষমতায় আছেন 20 বছর, যথেষ্টের বেশি সময় ইসলামিক ট্রান্সফরমেশন যদি উনি করতে চাইতেন এই দেশটাকে করতে পারতেন, করেছেন? বাংলাদেশে আপনি যদি মদ খেতে চান, কাগজে কলমে আপনার নিজেরও একটা লাইসেন্স নিতে হবে, একটা অনুমতিপত্র নিতে হবে, বিক্রি করতে তো বটে, অনুমতিপত্র নিতে হবে। সো বারে যারা গিয়ে মদ খাচ্ছেন, চাইলে যাদেরকে ওই অনুমতিপত্র নেই তাদেরকে পুলিশ ধরে নিয়ে যেতে পারে, সত্যি পারে। লিগালি ব্যাপারটা বাংলাদেশে এতটাই রেস্ট্রিক্টেড। টার্কিতে কি তাই?
তাই কি? মোটেও না। ওখানে মদ বিক্রির লাইসেন্স লাগবে, কিন্তু যে কেউ খেতে পারেন, বয়সের রেস্ট্রিকশন আছে, সেটা ঠিক আছে, ড্রাইভিং এর সময় আর যা যা আছে। উনি কি মদ নিষেধ করেছেন? করেননি তো। মদ নিষেধ করা যেত তো, ইসলামিক রাষ্ট্র উনি করতে চান, উনি খুব ইসলামিস্ট, হারাম জিনিস মদ, কেন করেননি? বাংলাদেশে পতিতাবৃত্তি সাংবিধানিকভাবে নিষিদ্ধ। আমাদের বৈধ কোনো পতিতাবৃত্তি নাই আসলে কাগজে কলমে আমাদের সংবিধানে। টার্কিতে তো লিগালি বৈধ, প্রচুর ব্রথেল আছে, এখনো আছে, এই 20 বছর ধরে আছে। ভীষণ ইসলামিস্ট একটা শাসক, তারা এই পতিতাবৃত্তিকে পুনর্বাসনের মাধ্যমে শেষ করতে পারতেন। ইসলামের দৃষ্টিতে পতিতাবৃত্তির মতো বিভৎস কিছু তো খুব কমই আছে, তাই না? আরেকটা পয়েন্ট যোগ করে, যেটা ইসলামের দৃষ্টিতে বিভৎসতম অপরাধগুলোর একটা, মানে সুদ কোরআনে আছে এবং হাদিস, সহি হাদিস আছে এরকম। রাসূলুল্লাহ বলছেন সুদের 70টা ধরন আছে, উনি ধরনের এক্সপ্লেনেশন দেন নাই। তার মধ্যে সবচেয়ে কম খারাপটা হচ্ছে নিজের মায়ের সাথে জেনা করা। ইসলামিক শরিয়ার যে ব্যাংক আছে সেগুলো ইসলামী ব্যাংক কিনা, সেগুলো শরিয়া মানে কিনা ডিবেট আছে, আমি ডিবেট সরিয়ে রাখি। টার্কি থেকে ওনার সময় সব ব্যাংক ইসলামিক ব্যাংকে ট্রান্সফর্ম হয়েছে। যদি তার তর্কের খাতিরে ধরে নেই যে ইসলামী ব্যাংকিংটা সহি ইসলাম। সুদের হার কমানো নিয়ে আমি বলেছিলাম গত ভিডিওতে যে প্রচুর সুদের হার বাড়ানোর কথা ছিল, যেহেতু প্রচুর ইনফ্লেশন, উনি উল্টো করছেন, সুদের হার কমাচ্ছেন। এবং উনি ওখানে কিন্তু খুব মজার ব্যাপার একটা ইসলামিক সুরসুরি দেন। উনি বলেন যে সুদ ইসলামে হারাম, উনি কমাচ্ছেন। আচ্ছা, সুদ কি কমানোর কথা ইসলামে নাকি নিষিদ্ধ করার কথা? কি অগ্রগতি? পুরো সুদ ভিত্তিক যে ব্যবস্থা ছিল হুবহু তাই আছে, হুবহু তাই আছে। কিন্তু দেখুন সুরসুরিটা দেন, ওনার ইসলাম ব্যাপারটা এইরকম। সুইডেনে কোরআন পুড়িয়েছে, তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছেন। আমি বলছি এটা কেন? আচ্ছা, সরিয়ে রাখি। একটা দেশ যখন কর্তৃত্ব পরায়ণ, আমরা ধরে নিচ্ছি এটা গণতন্ত্র খারাপ হবে। এখন এই গণতান্ত্রিক প্রসেসে ওনাকে হাইব্রিড রেজিম, মানে আমাদের ইকোনমিক্স EIU যেটা ইন্টেলিজেন্স ইউনিট, তারা গণতন্ত্রের সূচক করে। আমরা যেমন হাইব্রিড, ওরা হাইব্রিড, এবং অনেকের কাছে অবাক লাগবে ওদের স্কোর আমাদের চাইতে কম। এটা খালি নির্বাচন না, আমাদের নির্বাচনে ডাকাতি আছে, এছাড়া আরো অনেকগুলো রাইটের হিসাব করা হয়। ওদের মত প্রকাশের স্বাধীনতা আমাদের চাইতে পেছনে। আমরা এবার 163 হয়েছে, ওরা 165 হয়েছে। আমরা অনেকে মেনে নেই যে উনি কর্তৃত্বপরায়ণ, কিন্তু অসাধারণভাবে দেশ গড়ছেন। দুর্নীতির কি অবস্থা?
খেয়াল করুন, গত 10 বছরে ধারাবাহিকভাবে তাদের ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের যে দুর্নীতির ধারণা সূচক, সেটায় কমতে কমতে এখন তারা কোথায় এসছেন। লাস্ট যে রিপোর্ট, তাতে তারা 36 পেয়েছেন এবং তাদের অবস্থান 101। এবং গ্রাফটা দেখুন, গ্র্যাজুয়াল ডিক্লাইন। এই 10 বছর এ জনাব এরদোয়ান ক্ষমতায়। অন্য সব বাদ দিয়ে, সুশাসন কি হয়েছে সব বাদ দিলাম আমরা। অনেক কর্তৃত্ব পরায়ণের অধীনে সুশাসনের নজির আছে, সত্যিই আছে। হয়েছে কি? হয়নি। আমি জানি এখন আপনাদের মাথায় কি ঢুকছে এবং আপনারা যেই মন্তব্যটা লিখবে সেই মন্তব্যটা আমি আগেই ধারণা করে বলি। আপনারা বলবেন এসব পশ্চিমের propaganda, Transparency International, Reporters Without Borders, এগুলো সব পশ্চিমের প্রতিষ্ঠান, ওদের র্যাঙ্কিংকে পুছি টুছি না আমরা, বলবেন, আমি জানি। তাহলে প্রশ্ন আছে, প্রশ্ন হচ্ছে এই যে বয়ানটা, এটা বাংলাদেশ সরকারেরও বয়ান, খেয়াল করবেন। বাংলাদেশ সরকার এসব কোনো র্যাঙ্কিং ট্যাঙ্কিং মানে টানে না, মিথ্যা কথা, আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র। ঠিক আপনি যখন বাংলাদেশ সরকারের বিরুদ্ধে এদেরকে ব্যবহার করেন, কিন্তু টার্কির ক্ষেত্রে ব্যবহার করছে, টার্কির ক্ষেত্রে ষড়যন্ত্র বা মিথ্যা। সরিয়ে রাখি। আমি আপনাদের কাছে জানতে চাই, তাহলে টার্কি সম্পর্কে যে এত ইলুশন আপনাদের, আপনারা পেয়েছেন কোথায় এই তথ্যগুলো? তথ্যগুলো কোথায় পেয়েছেন? টার্কি কি টিআরটি আছে? আপনি কি তাহলে টার্কির সংবাদ মাধ্যমকে বিশ্বাস করেন? আপনি পশ্চিমকে বিশ্বাস করেন, পশ্চিম ষড়যন্ত্র করছে এরদোয়ানের বিরুদ্ধে। আপনি কি টার্কির সংবাদ মাধ্যমকে বিশ্বাস করেন? তাহলে আপনি তথ্য পেলেন কোথায়? আমি এটা একটু জানতে চাই। টার্কিতে কেউ আছে, কেউ ওখানে বাংলাদেশি কোন সাংবাদিক আছে, কি কি যেন লিখেছেন সবাই। কোন একজন সাংবাদিক ওখানে থাকবেন, কেউ একজন ওখানে আছেন, তার বায়াস থাকতে পারে, খুব সম্ভব। এমনকি মেইন স্ট্রিমের সাংবাদিক, আমি একটা উদাহরণ দেই, বাংলাদেশে ৭১ টিভি আর সময় টিভির সাংবাদিক দিয়ে যদি আপনি শোনান যে বাংলাদেশ সরকার কেমন, অসাধারণ সব জবাব পাবেন। তো ওই জবাব দেখে আপনি বলে দেবেন এই সরকার অসাধারণভাবে দেশ চালাচ্ছে। মানে আমি জানতে চাইছি যে এরদোয়ান একজন মহান অসাধারণ শাসক, এই তথ্যটা আপনারা পেয়েছেন কোথায়, কিসের ভিত্তিতে? এটা হচ্ছে কর্তৃত্ববাদীদের একটা ভয়ঙ্কর নেগেটিভ চক্র। ওনারা ওনাদের ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য গণমাধ্যমকে ধ্বংস করে ফেলেন। আমাদের দেশেও তাই, ওখানে হয়েছে, রাশাতে হয়েছে। ফলে একই ঘটনা রাশার ক্ষেত্রেও হয়। যখন আমরা যুদ্ধ নিয়ে আলাপ করি, উড়িয়ে দেয় যেগুলো সব পশ্চিমের প্রোপাগান্ডা। তো আপনি যে এটার পক্ষে দাঁড়ান, কেউ যদি রাশার পক্ষে দাঁড়ায়, আমি আরেক গালি খেয়েছি এই রাশা ইউক্রেন যুদ্ধ নিয়ে, কারণ আমি ব্যক্তিগতভাবে খুব স্ট্রংলি আগ্রাসনের বিরোধী। তো আপনি যে রাশার কথাগুলো মিথ্যা বলছেন, কিসের ভিত্তিতে বলছেন? রাশার আরটিকে বিশ্বাস করছেন? করছেন কি আসলে? না, করছেন না। তো তাহলে আমি জানতে চাই এই সোর্সটা কোথায়? হতে পারে আমি আপনার সাথে দ্বিমত করছি না, পশ্চিম এক্সাজারেট করতে পারে, পশ্চিম এরদোয়ানকে পছন্দ করে না, মানি। তারপরে যতটুকু তথ্য আমরা পেতে পারি সেটা তো এই জায়গা থেকে। আর কেউ জনপ্রিয় থাকা মানে হচ্ছে দেশের ভালো, তা কিন্তু না। মোদি ভীষণ জনপ্রিয়, তার বিরুদ্ধে কেউ দাঁড়ানোর পরিস্থিতি নেই। আগামী বারও, এবার তো এরদোয়ানের নির্বাচিত হওয়া নিয়ে প্রশ্ন হচ্ছে, মোদির নির্বাচিত হওয়া নিয়ে অলমোস্ট প্রশ্ন নাই। সো মোদিও তো ভীষণ জনপ্রিয়।
দেশকে মানে স্বর্গ বানিয়েছে উনি? না। ইন্ডিকেটরের আলোচনা যদি করেন, অনেক ইন্ডিকেটর নিয়ে আলোচনা হতে পারে। হ্যাঁ, অর্থনৈতিক দিক থেকে একটা সময় খুব ভালো করেছিল, দ্বিমত নেই। তো তাহলে কি হলো? টার্কির লোকজন কামাল আতাতুর্কের শোষণ নিপীড়ন নিয়ে কথা বলেন, আপনারা অনেকে বলেছেন অদ্ভুত। আমি আমার ভিডিওতে বলেছি যে কামাল আতাতুর্ক যা করেছে এটা অন্যায় করেছেন। উনি ঘাড় ধরে কারো স্কার্ফ পরা যাবে না, হিজাব পরা যাবে না, এটার জন্য তো ইসলামিক দেশ হতে হয় না। ইউরোপের চরম সেকুলার দেশগুলোতে কি মেয়েরা তাদের এগুলো পালন করতে পারছে না? কোথাও কোথাও প্রশ্ন উঠছে, পুরো বিশেষ করে নেকাব পরা নিয়ে, সেটা নিয়ে ডিবেট হচ্ছে। কিন্তু আতাতুর্ক তো স্কার্ফও পরতে দেয় নাই। ইউরোপের কোন দেশে স্কার্ফ পরে চলা যায় না? এর জন্য তো আসলে নেই। এবং আতাতুর্কের এটাও ঠিক চাপিয়ে দেয়া, কোনো চাপিয়ে দেওয়া জেনুইন কিছু না, ভালো কিছু না। এবং ওটারই মানে আমি আমার ওখানে বলেছি, ওটার একটা প্রতিক্রিয়া তৈরি হয়েছে আসলে ওই জায়গায়। আপনি ঘাট ধরে এটা করতে পারেন না তো, এটা অন্যায় হয়েছে, আতাতুর্ক অন্যায় করেছেন। লিবারালিজমের মানে, সেকুলারিজমের মানে ঘাট ধরে আপনি ওকে এটা মানতে বাধ্য করবেন, not necessarily. আমি তো প্রমাণ বললাম, ইউরোপের বহু লিবারাল ডেমোক্রেটিক দেশে এসব করা যায়, পড়া যায়, সমস্যা হয় না তো। এটার সাথে তো ইসলামিস্ট হওয়ার কোনো প্রশ্ন নেই। আপনি আসলে কতটা ইসলামিক রেটরিক দেখানোর চেষ্টা করেন। এরশাদ সংবিধানে ইসলাম যোগ করছে না? আমি কিছু লোককে এই ভয়ঙ্কর লোকটারও সমর্থন করতে গিয়ে ইসলাম ধরো রাষ্ট্রধর্ম যোগ করার কথা বলেছি। এরশাদ খুব ইসলামিস্ট ছিল নাকি? আর একজন একনায়ক দেশের ভালো করতে পারেন, অসাধারণ ভালো করতে, পৃথিবীতে একজন একনায়ক ছিল, আর কোনো এক্সেপশন নাই, ওভার অ্যান্ড আউট। আমি এই ঘাটাঘাটি করেছি কারণ আমি দেখতে চেয়েছি, মানে অটোক্র্যাটরা, মানে বেসিক নিয়ম হচ্ছে অটোক্র্যাট নষ্ট হতে বাধ্য, সিস্টেমটা তাকে নষ্ট করবেই। সিঙ্গাপুরের Lee Kuan Yew, this is the only exception. Singapore উনি চলে যাওয়ার পর এখনো মোটামুটি চলছে, কিন্তু ঝামেলা শুরু হয়ে গেছে। তার সন্তান আর তার আরেক ছেলের, তার নাতি, এরা কি কি করছে খোঁজ করে দেখবেন, এবং তাদের মধ্যে এই দুর্নীতি টুর্নীতির আওয়াজ শুরু হয়ে গেছে। লি কুয়ান ইউ একমাত্র চরম ডিকটেটর ছিলেন পৃথিবীর ইতিহাসে। আমি আর দ্বিতীয় জনকে ওভাবে খুঁজে পাই না যার বিরুদ্ধে আপনি সিঙ্গাপুরে দেখবেন ওই দেশটাকে গড়া, দুর্নীতি সরিয়ে ফেলা, উনি কর্তৃত্ব পরায়ণ ছিলেন, কিন্তু ওই জায়গাগুলো উনি কম্প্রোমাইজ করেন নাই। তো এরদোগান কি করেছে? আর যদি করেও, ওই যে বললাম, অটোক্র্যাটরা, অথরিটারিয়ান লোকজন যখন এগুলো করে, আলটিমেটলি না এই অজুহাতে যে একজন ভালো অথরিটারিয়ান হবেন, এটা বলতে গিয়ে আলটিমেটলি আমরা এই পথ খুলে দেই, আরেকজন অথরিটারিয়ান হয়ে ওঠেন। That's the main problem.
আজকে মোদিকে, আজকে আদিত্যনাথকে বা ভারতের পরিচয়বাদী রাজনীতিকে আমরা যদি কেউ ঘৃণা করি, সেটা হচ্ছে ওটা আমার পরিচয়বাদ। আপনি মনে করছেন যে আমি যদি ইসলামিস্ট, আমার সাথে সংঘাত হয়, তার জায়গায় দাঁড়ালে কিন্তু সেও ঠিক তার মেজরিটির জন্য একই রাজনীতি করছে। সমস্যা কেন তাহলে? আপনি দাবি করছেন যিনি ইসলামিস্ট যে ইসলাম সঠিক ধর্ম, সঠিক নিয়ম, যারা ইসলামী বিশ্বাসী সবাই তাই মনে করেন, সো এটাই করব এবং এটাই হতে হবে। আরেকজন তার ধর্ম সম্পর্কে, এতে না সংঘাতের জায়গা তৈরি হয় ভীষণভাবে। আমরা কোন যুক্তিতে তাহলে ভারতের পরিচয়বাদী রাজনীতিকে ডিনাই করব যদি আমি একটা এই পরিচয়বাদী রাজনীতিকে সমর্থন করি? আমি ওই জায়গায় বলছি, অবশ্যই এরদোয়ান মোদির মতো এতটা এক্সট্রিম আইডেন্টিটি পলিটিক্স করেন না, মাত্রাগত বিরাট পার্থক্য আছে, আমি দ্বিমত করছি না। কিন্তু একই জায়গায় মিল যেটা, সেটা হচ্ছে তারা দুজনই পরিচয়বাদী রাজনীতি করেন। যখন আপনি পরিচয়বাদী রাজনীতি করেন তখন আপনি আসলে অন্য মানুষগুলোকে ছোট করে ফেলেন, অন্য মানুষগুলোর অধিকারকে ছোট করে ফেলেন, তাই হয়। এবং আপনি যখন কর্তৃত্ব পরায়ণ হয়ে ওঠেন, একটা সময় দেশের বারোটা বাজতে থাকে। আপনি বিশ্বাস করবেন না, আমি করি যে ওদের করাপশন, একটা শুধু বলছি সুশাসন, করাপশন কোন জায়গায় গেছে? একটা ইসলামিক মানসিকতার মানুষের সবচেয়ে বড় আক্রমণের জায়গা হওয়ার কথা করাপশন। কারণ ইসলামে সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটো টার্ম আছে, আমরা জানি, হাক্কুল্লাহ আর হাক্কুল ইবাদ। হাক্কুল্লাহ হচ্ছে গডের, আল্লাহর প্রতি মানুষের যে, আল্লাহর যে অধিকার মানুষের প্রতি, নামাজ পড়া, রোজা রাখা। আর হাক্কুল ইবাদ বান্দার হক। আল্লাহ নিজে বলছেন এটা উনি মাফ করতে পারেন না বান্দা যদি মাফ না করে। প্রত্যেকটা দুর্নীতি আসলে বান্দার হক নষ্ট করা, হাক্কুল ইবাদ। ওটার বিরুদ্ধে শক্ত অবস্থান নেওয়ার কথা ছিল, তার সময় এটা বাড়ে। আপনি অবিশ্বাস করতে পারেন, কারণ আমরা আসলে আমাদের নিজস্ব একটা ইকো চেম্বারে থাকতে পছন্দ করি। আমরা যা বিশ্বাস করি সেটার পক্ষের কথাগুলো নেই, যা বিশ্বাস করি তার বিরুদ্ধের কথাগুলো নিতে প্রস্তুত না। আমার কথাও নিতে হবে না, আমার জাস্ট কিছু ডিফারেন্ট পয়েন্ট অফ ভিউ আপনাদেরকে বলার কথা ছিল, বললাম। আপনারা যেভাবে ইচ্ছে আমার সাথে প্রতিক্রিয়া দেখাতে পারেন, মন থেকেই বলছি, সত্যিকার অর্থেই মন থেকেই বলছি। তবে ওই আমরা একই দেশের মানুষ তো, আমরা একই মানুষ, আমরা আমাদের মধ্যে তর্ক বিতর্ক করবো এবং বহুদিন হবে যে তর্ক, ভীষণ তর্ক বিতর্ক করেও শেষ হবে না। এই যে আপনি এরদোয়ানের বিরুদ্ধে কথা বলছেন না, এতে আমার সমস্যা নেই, কিন্তু আমি এরদোয়ানের বিপক্ষে থাকলাম, এটা অ্যাকসেপ্ট করতে নিতে শেখা। সব তর্ক বিতর্কের পরও আপনার মনে হতে পারে যে আমি ইললজিক্যালি তার বিরুদ্ধে আছি, হতে পারে তো, হতে পারে। আমি ওই স্পেসটা চাই। একটা ডেমোক্রেটিক লিবারেল সোসাইটির কথা আমি এই জন্য বলি যে সহাবস্থানটা চাই। সবাইকে একরকম করে ফেলার চেষ্টা ঘাট ধরে আদতে ভালো ফল দেয় না, সত্যিই দেয় না। অজস্র উদাহরণ আছে। আইডেন্টিটি পলিটিক্স আমি একদিন একটু ডিটেইল কথা বলবো, এটা ঝুঁকিটা কোথায়, কেন এটা আলটিমেটলি সমাজের ফেব্রিক নষ্ট করে দেয়।